ध्यान दें, गाड़ी संख्या 13174 डाउन अगरतला शियालदा कंचनजंगा।
এখন কিন্তু ভোর 4টে বাজে আর আমরা সবাই পৌঁছে গেলাম পুরী স্টেশন। এই দেখো, হাই বলো।
হ্যাঁ,
এত সকাল সকাল অনেকদিনই ঘুম দিয়ে ওঠা হয় না। ট্রেনটা কিন্তু খুবই স্পিডে চলেছে, কোথাও দাঁড়ায়নি, কোনো অসুবিধা হয়নি।
অনলি এক জায়গায় দাঁড়িয়েছে।
আমরা হ্যাঁ
দুরন্ত এক্সপ্রেস তো দুটো স্টেশনে দাঁড়ায়।
দুরন্ত এক্সপ্রেস, খুব কোনো অসুবিধাই হয়নি আমাদের। আমরা কালকে 8টার সময় ট্রেনে উঠেছি, রাত 8টার সময় ট্রেনে উঠেছি, ভোর 4টেরও আর একটু আগেই নামিয়ে দিয়েছে। আমরা ট্রেন থেকে নেমেছি 4টের সময়। তাহলে চলো আমরা জয় জগন্নাথের পথে রওনা দিই। সবাই বলো জয় জগন্নাথ। বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ইয়ে। ট্রেন থেকে ঠিক ভোর 4টের সময় নেমে গেলাম পুরী। আর আগের থেকে কিন্তু আমাদের কোনো প্ল্যানিং ছিল না। দুপুরবেলা টিকিট কাটা হয়েছে তৎকাল, আর রাত্রির 8টায় ছিল আমাদের ট্রেন, আর ভোরবেলা চলে আসলাম পুরী। মানে অবাক কাণ্ড, কালকে সকালেও জানতাম না যে পুরী চলে আসবো, কিন্তু দেখো কীরকমভাবে সব কিছু তাড়াহুড়ো করে ঠিক হয়ে গেল। যাই হোক, যেটা হয়েছে সেটা খুব ভালোর জন্যই হয়েছে। জগন্নাথের দর্শন করব, তাই জন্য কিন্তু পুরীর পথে আমরা রওনা দিলাম। আর তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আমরা এমন সময় বিচে পৌঁছেছি, দেখো পুরো ফাঁকা বিচ একদম। এখন কটা বাজে? 5টাও বাজেনি। আমরা এখন বসে আছি, এখানে একটু বসবো, কেননা হোটেলের দরজা এখনো খোলেনি। অপেক্ষা করছি আর বিচে একটু মজা নেব। দাঁড়াও বিচটা আমি দেখাচ্ছি। এটা দেখো দোকান এখনো কিন্তু বন্ধ, দুটো একটা দোকান খুলেছে, চায়ের দোকান, এখন ওখানে গিয়েই বসবো। কিছু সময় এখানে বসেছিলাম, এই যে মেইন রোড, রাস্তার পাশে কিছু সময় বসেছিলাম। তার সামনে লারিকা আছে, ক্যামেলিয়া আছে, ওদিকে সুপ প্যালেস আছে। আমরা আর কোনো হোটেলে গেলাম না, আমরা কিন্তু হোটেল বুক করে আসিনি, আমরা একটু পরে বেরাবো, কেননা এখনও তো হোটেলের দরজা নিশ্চয়ই খোলেনি। এত সকাল সকাল গিয়ে বিরক্ত করার দরকার নেই। এই যে দু একজন আস্তে আস্তে দোকান খুলছে, আর আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে মনে হচ্ছে সমুদ্র ডাকছে আয় আয় করে। এ বাবা, ওই একটা দোকান দেখ, লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে। ওই যে একদম হাঁটা যায় না, দেখেছিস, বালিতে পা ঢুকে যাচ্ছে। এত সকাল সকাল সমুদ্রে পৌঁছে গেছি আমরা।
আর ধরো সবাই সমুদ্রের কাছেও
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা আসুক, দাঁড়া
যাবো না,
দাঁড়া, অনেক লোক আছে এখানে।
এটা তো খালি পায়ে আরো ভালো লাগছে।
খালি পায়ে হও, আবার চটি পরো, চটির মধ্যে ঢুকে যাবে বালি।
আবার
এখানে অনেকগুলো চেয়ার পাতা আছে, আমরা এখানেই বসবো।
এ বাবা, তাহলে নিজে জুতো রেখে যাই।
দুই ছেলে তো মানে সেই রকম মজা ওদের, সমুদ্র দেখছে অনেক দিন পর, আর বিশেষ করে ছোট ছেলের জন্যই আসা হয়েছে পুরী। সমুদ্রটা দেখে সত্যি মনটা একদম ভরে যায়। বাবা তুই দেখ কতটা উঁচু করে জলটা, তুই দেখ, এটা কিন্তু দীঘার সমুদ্র না, বুঝেছো? খুব সাবধানে
সাবধানে। কি
তুই দেখ, তুই একটা জিনিস দেখ, উপরের ঢেউটা দেখ কতটা উঁচু হয়ে, দেখেছিস? এই নিশির কিন্তু চেয়ারগুলো ভিজা ভিজা রে, বসিস না, একটা তোয়ালি ফোয়ালি।
ভোরবেলা দেখো বাইরে তখনও অন্ধকার, আর এই দাদা কিন্তু তার দোকান খুলে দিয়েছে, আর আমরাই তার ফার্স্ট কাস্টমার। তাই আমরা বলেছিলাম আদা দিয়ে একটু সুন্দর করে চা করো, একটু খাই। আর আমরা তো এমনি সেরকম চা খাই না, বাড়িতেও সেরকম চা খাওয়া হয় না। যাই হোক, এখানে বসে বসে সমুদ্র দেখব আর ভোরের বেলা চা খাবো। আর বর কিন্তু নিজের হাতে আমাকে চা দিচ্ছিল, যার মানে খুবই ভালো লাগছিল খেতে। তারপরে কিন্তু চা খেয়ে আমরা হোটেল খুঁজতে বেরিয়ে পড়লাম।
এটাও তো ভালো।
যা যা যা।
ও এই দিকটার বীজটা আবার একটু ঝাউ গাছগুলো বড় হয়ে গেছে।
কি কি ব্রেকফাস্ট করলি বল?
আমি সব
টাকা তুই একটু।
কটা বাজে? আর টলি পাটলি
ব্রেকফাস্ট করতে এসে সবাই খুব মজা করে কিন্তু ব্রেকফাস্টটা করে নিলাম, কারণটা ব্রেকফাস্টটা কিন্তু হেভি হয়েছে।
এই বাবাই, তোমার জুস খাও।
যাই হোক, ব্রেকফাস্টটা এখন তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ কিষান, তুই দুটো ঢালছিস, খা তাড়াতাড়ি খা।
চলো দেখা যাক যে ব্রেকফাস্টে আমাদের আজকে কি কি ছিল।
না না, এইটা গোটা ফেলে দিলে এরা খা।
চল এ নাও নাও ধরো।
1 মিনিট লাগে।
আমরা কিন্তু 8টার দিকে হোটেলে ঢুকে গেছিলাম, আর হোটেলে ঢুকেই কিন্তু আমরা প্রথমে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ আমরা তো অনেক সকাল সকালই আর কি বেরিয়েছি। তারপরে কিন্তু আমাদের খিদেও লেগে গেছিলো, আর ছেলেরা তো খিদে পেলে এক মিনিটও বসবে না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা আমাদের রুমে গেলাম। আর আমাদের রুমটা কীরকম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা কমেন্ট করো। এটা ছিল সোনার বাংলা আইটিসি সোনার বাংলা হোটেল, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো।
কিসে ছিল?
জয় শ্রী হরি মা বাবা।
ও, ওই যে গদিটা,
আর তিশান এইখানেই ঘুমিয়ে পড়বে কেন?
ওই তো সমুদ্র।
ওয়াও,
দেখি।
এখান থেকে কিন্তু একদম সমুদ্রটা দেখা যাচ্ছে।
আপনি একটু আসুন, দেখে নেন।
সমুদ্রটা কি দারুণ লাগছে এখান থেকে, Just awesome, just awesome.
তোমাকে বলেছে?
Wow, একদিকে ভালো হয়েছে দেখ, এখন ওই বেলকনিতে বসাই যাচ্ছে না, ওই বেলকনি রোদ হয়ে গেছে।
ও মা, মা, তুমি কি জিজ্ঞাসা করেছো?
ওয়াও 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 wow wow.
ও মা, তুমি শোনো না, জিজ্ঞাসা করেছো তুমি?
হ্যাঁ,
जो तूने मेरी फुर्सत ली, ये आज से मॉडर्न
দুপুরবেলা কিন্তু আমরা সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, কেননা রাতে তো ট্রেনে ভালো ঘুম হয়নি, যার জন্য আমরা ঘুমিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছি আগে। মানে সকালে তো ওখান থেকে ব্রেকফাস্ট করে চলে এসেছি, এসে ঘরে এসে আমরা সবাই মিলে ঘুমিয়ে নিয়েছি। এই যে এখন কিন্তু আমাদের রুমেই খাবারটা দিয়ে দিয়েছে, আর কি খাবার দিয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমরা কিন্তু এখন খেয়ে নেবো, এখন 2টো বাজে, এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে আমরা কিন্তু একটু বিচে যাবো স্নান করতে। আর এমনিতে এখন যা রোদ, যেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে সূর্যটা একটু নিচের দিকে নামুক, মানে মোটামুটি 4টে 4:30-এর দিকে তো রোদ্রের তাপটা কমবে, তখন আমরা যাব স্নান করতে। তাহলে দেখো আমরা কি কি এখন খাবার অর্ডার করেছি, চলো। এখানে দুটো রাইস আছে, সাথে কিন্তু এই যে ডাল আর চিকেন কারি রয়েছে, যা সিম্পল চিকেন কারি, তার সাথে আলু ভাজা, মানে আলু ভাজা ডাল আর চিকেন কারি ভাত, জাস্ট এইটুখানেই, সাথে একটু পেঁয়াজ লঙ্কা আছে। আজকে কিন্তু এটাই।
আরে এটা গাইস আলুর চিপস, এটা আলুর চিপস, এটা আলুর চিপস।
আর এই দেখো দুজন বসে আছে। হ্যাঁ ওই তো চিপস তো বললাম না, কি বললাম আমি?
তুমি বললে তো আলু ভাজা।
ওই আলুর চিপস, আলু ভাজা না, আলুর চিপস, ঠিক আছে? আমাদের সোনা বলেছে এটা আলুর চিপস, কেন তুমি ভাজা বললে? তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হবে। এখন কিন্তু হোটেল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বাইরে গিয়ে একটুখানি ঘুরে।
থাক থাক থাক। এখানে বিচে কেউ নামে না, বিচে কেউ নামে না।
ফ্যাশন ফ্যাশন করছে। হ্যাঁ হ্যাঁ, ওই তো স্নান করছে ওই পাশটা, ওই যে।
ওই হ্যাঁ, আসো আসো। আমরা কি এখন কোথাও যাচ্ছি না ঘুরতে?
মোহনাতে স্নান করবো।
হ্যাঁ, স্নান করে নেবে এখন, পুরো কালো হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 4:30 বেজে গেছে, আমরা এখন এসছি সমুদ্রে, কারণ এখন রোদের তাপটাও একটু কমে গেছে, নাহলে যা গরম পড়ে গেছে এখনই। এখন একটু এই জাস্ট একটু নামবো সামনাসামনি, খুব বেশি স্নান করার প্ল্যান নেই, নেমে ঘরে চলে যাব, বিকালবেলা আবার বেরাবো। তাহলে চলো দেখতে থাকো। পুরীতে আসলাম এই মোটামুটি 10-11 বছর পরে এসছি, মানে বড় ছেলের যখন 2.5 বছর বয়স তখন আমরা লাস্ট পুরীতে এসেছিলাম, তারপরে কিন্তু আর আসা হয়নি। আর এখন আসলাম অনেক দিন পর, বেশ একটু অন্যরকম লাগছে, কিন্তু এখনো মন্দিরে যাইনি তো, একটা দীঘা দীঘাই ফিল হচ্ছে, কিন্তু দীঘার বিচটা তো এরকম না, ভালো লাগছে বেশ। আর পুরীর ঢেউটা তো অনেকটা বড় জানো তো দীঘার ঢেউয়ের থেকে। আমার কথাটা কতটা বোঝা যাচ্ছে, আমার কথা আমি নিজেই বুঝতে পারছি না। যাই হোক, অনেকে বোটিং করছে, তোমাদের সমুদ্রটা ভালো করে একটু দেখাই। দেখো আমরা কিন্তু এই যে সোনার বাংলা হোটেলে আমরা আছি, আর এখান থেকে বিচ তো একদমই ধারে, পুরো সামনে বিচের ধারে। এখন একটু সমুদ্রে একটু ঝাপাঝাপি করব, ওদের সাথে থাকতে হবে।
ওরে বাবা, ওইগুলো হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই বোটিং গুলো হচ্ছে, আমার ভয় লাগে গো, দরকার নেই না।
যাবা ঢেউয়ে।
হ্যাঁ,
ওই একটা কি ওই
ওটা যাই না,
নৌকা নৌকা।
নৌকা, বাবা ওইটা বেশি ভয় লাগে আমার, থাক দরকার নেই।
আসো এখানে একটা
হ্যাঁ এখানে তো আসতে ভয় লাগে আমার। পুরীর সমুদ্রটা যেরকম সুন্দর,
লোক নেই, ঠিক চলে আসে।
আর এখানটা পরাগ রাইটিং, ওটাই কি বলে, পরাগ রাইটিংই বলে মনে হয়,
এই তো।
বোর্ডিং, এই যে। আর এত সুন্দর একটা জায়গায় সোনার বাংলার মতন এত সুন্দর একটা কত করে জিজ্ঞেস করবা? ইয়ে ক্যাফে।
কত চার্জ দাদা ওয়ান পার্সন? 2000।
আমি চড়বো না, তুমি যাই বলো, এখানে ভয় লাগে না? আয় আয়, কই দুটো চলে আসো দুজনে দেখো।
ওইটুখানি বাঁকা।
সামনে সাগর, অথই সাগর। উপরে একটু ফটো তুলতে উঠতে হবে। হ্যাঁ, আমি ভালো ড্রেস আনিনি,
এক্ষুনি এক্ষুনি
বাড়িতে এত ড্রেস রয়েছে।
আছে চলে।
শুকনো ওই মরা কাঁকড়া।
কি ওইটা দেখা,
কেন ভেঙে দেয় জানি না।
আইসক্রিম কিনে খাবো,
এই ভিজে গায়ে সব খাবি, সব খাবি, আমি বলছি তো, বেরাবি সব খাবি।
আইসক্রিম কিনে ফ্রিজে রেখে দিব। দাদা শুধু জামা প্যান্ট চেঞ্জ করে আসি।
প্রথম দিনই পুরীতে এসে কিন্তু অনেক মজা হলো, ছেলেরা তো খুবই মজা করলো, আর স্নান না করলে তো আর মজা হয় না। আর ওরা দুজন কিন্তু ইচ্ছা মতো খুব সুন্দর করে স্নান করলো। আমি অল্প ভিজেছি, ওর বাবা তো ভিজতেই হবে, কারণ দুই ছেলের খেয়াল রাখার জন্য, হাত ধরে থাকার জন্য সেও স্নান করে নিল। আর আমি মোটামুটি হাঁটু জল অবধি নেমেছিলাম, আর ওদেরকে একটু ফটো করে দিচ্ছিলাম, ক্যামেরা করে দিচ্ছিলাম, জাস্ট এইটুখানি। তারপরে কিন্তু দেখো আমরা হোটেলে কিন্তু ঢুকে গেলাম। আর এখানে কিন্তু সরাসরি ওপরে ওঠাটা অ্যালাউ নেই, সেটাই আর কি সুন্দর জিনিস, যেটা আমার খুব ভালো লেগেছে। এই পাশ থেকে গিয়ে পেছনে কিন্তু একটা কল আছে, সেখানেই কিন্তু হাত পা ধুয়ে তারপরে কিন্তু ওরা ওপরে উঠবে। আর আজকে সারা দিনটা তো কেটেই গেল, তোমরা তো দেখতেই পেলে। পরের ভিডিওতে থাকবে যে আমরা সন্ধ্যা থেকে কি কি করলাম, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আজকে দেখো সকালবেলা আসলাম, তারপরে রেস্ট নিলাম, তারপরে খাওয়া দাওয়া করে সমুদ্রে স্নানটাও হয়ে গেল। এবারে ছেলেদের ইচ্ছা যে গিয়ে একটু ফ্রেশ হব, হয়ে আমরা কিন্তু একটু বেরাবো। আর ওপরে কিন্তু একটা ক্যাফে আছে, সেখানেও আমরা যাব।